নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন আজকে একটা দই capsicum করে দেখাচ্ছি। তা কীভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম দেখো দুরকম আমি capsicum ছোট ছোট টুকরো করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড়, একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে দইটা রয়েছে 150 গ্রামের মতন, এখানে কাঁচা লঙ্কা ধনে পাতা আলাদা কাটা রয়েছে। চলুন আমি কড়াইটা বসিয়ে দিই। দেখো এটা সাদা তেলে করবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সাদা তেল, অন্য গোটা জিরে। এটা দেখো হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে capsicum টা দিয়ে দিচ্ছি। এদিকে রান্নাটা হচ্ছে, এদিকে দইটাকে আমি ফাটিয়ে নেবো ভালো করে। দইটা ফাটানো হয়ে গেছে। দেখো এটা আস্তে আস্তে জিনিসটা এরকম হবে, পুরো লাল একদম পোড়া পোড়া হবে না, কালারটা সুন্দর এসে গেছে। এবার আমি সব মশলা আন্দাজ মতন দিয়ে দেবো। জিরের গুঁড়ো এক চামচ চামচ, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারো। কষিয়ে নেবো। দেখো আমি এবার লাস্টে রসুনটা দিচ্ছি, একটু আদাটা দিচ্ছি, হাফ চামচ হাফ চামচ। এখানে যে কয়েকটা সিদ্ধ আলু নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ। দেখো কষাটা পুরো ভালো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। দেখো দইটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে এবারে দিয়ে দিলাম। গ্যাসটা এই সময় একদম সিমে রেখে দেবো। এই সময় দিয়ে দেবো এই বাটিটা ধুয়ে কিছুটা জল। দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে দইটা, কিন্তু একটু যে একটা কাটা ভাব থাকে সেটা নেই, একদম সিমে আস্তে আস্তে। এবারে যেহেতু ফুটে গেছে আমি একটু গ্যাসটাকে জোরে দেবো। দেখো গ্যাসটা পুরো সিমে সিমে একদম সিমে রেখে দিয়ে করছি, কত সুন্দর হয়েছে। এবারে একটু মিষ্টি দেব, দিয়ে দিচ্ছি। গরম মশলা, আপনারা গোটা এলাচও ফোড়ন দিতে পারো, আমি এখানে দিইনি।
এরপরে দেবো ধনে পাতা। পুরো গ্যাসের একদম সিমে রান্নাটা তৈরি হয়ে গেল। দেখো বেশি সময় লাগলো না। তো পুরো দেখো দই capsicum পুরো রেডি হয়ে গেছে। আর খুব সহজে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন। আর যদি বাড়িতে বানাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না।